নমস্কার দর্শকবৃন্দ, DA বৃদ্ধির পর এবার পেনশান নিয়ে বড় ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বর্ধিত হারে DA ঘোষণার পর এবার ফের রাজ্য সরকারি কর্মীদের জন্য এসে গেল বড় সুখবর। রাজ্য ও কলকাতা পুলিশের হোমগার্ডদের অবসরকালীন ভাতা বাড়ালেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি নবান্নের তরফে এই বিষয়ে জারি করা হয়েছে বিজ্ঞপ্তিও। চলতি বছর লোকসভা নির্বাচনে রাজ্যে দুর্দান্ত ফলাফল করে ইতিমধ্যে নিজেদের ক্ষমতা আরও কিছুটা বৃদ্ধি করতে বদ্ধপরিকর শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই লোকসভা নির্বাচন শেষ হতেই তড়িঘড়ি প্রশাসনিক বৈঠক সেরে ফেললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকে নেওয়া একের পর এক সিদ্ধান্তে কার্যত মুখে হাসি ফুটল আমজনতার। এই প্রশাসনিক বৈঠকে সরকারি কর্মচারীদের জন্য এক মাসের অতিরিক্ত ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আগে 10% DA পেত, কিন্তু বর্তমানে সেই ডিএর পরিমাণ 4% বাড়িয়ে করা হয়েছে 14%। এমনকি মে মাস থেকেই নয়, এপ্রিল মাস থেকেই বর্ধিত হারে মিলতে চলেছে এই DA। পাশাপাশি পশ্চিমবঙ্গের অ্যাংলো ইন্ডিয়ান স্কুল, প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের DA 10% হারে বৃদ্ধি করা হচ্ছে। জুলাই মাসে বেতনের সঙ্গে সেই DA ঢুকবে রাজ্যের সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। গত বছর বড়দিনে কলকাতার একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে রাজ্যের সরকারি কর্মচারীদের 4% DA বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন তিনি। অন্যদিকে বাজেটের দিন রাজ্যের সরকারি কর্মীদের DA আরও 4% বাড়িয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেটে রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, মে মাস থেকেই বাজেটে ঘোষণা করা অতিরিক্ত 4% DA পাবেন সরকারি কর্মীরা, কিন্তু তা এপ্রিল থেকে করা হয়েছে। কত শতাংশ DA বৃদ্ধি হয়েছে? এক্ষেত্রে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য DA বেড়ে হয়েছে 14%। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্যের সরকারি কর্মীদের ডিএর তফাৎ কমে দাঁড়িয়েছে 32%। রাজ্যের সরকারি কর্মীদের DA 4% বৃদ্ধি করার জন্য সরকারের খরচ হবে 2400 কোটি টাকা। প্রায় 14 লাখ সরকারি কর্মী এতে উপকৃত হতে চলেছেন। স্বাভাবিকভাবেই এতে দারুণ খুশি রাজ্যের সরকারি কর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভা থেকে বলেছিলেন, সরকারি কর্মীরা তার পরিবারের অংশ, তাদের উন্নতিতে যাবতীয় উদ্যোগ তিনি নেবেন। এবার তিনি সেরকমই একটি উদ্যোগ গ্রহণ করলেন বলা যায়। তবে এবার এর মাঝে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। সেখানে বলা হয়েছে, কলকাতা এবং রাজ্য পুলিশের হোমগার্ডদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হবে। সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, এতদিন পর্যন্ত হোমগার্ডরা অবসরকালীন ভাতা হিসেবে পেতেন 3 লাখ টাকা। তবে এবার থেকে সেই ভাতার পরিমাণ বাড়িয়ে 5 লাখ টাকা করা হয়েছে। রাজ্যে এই মুহূর্তে হোমগার্ডের সংখ্যা সব মিলিয়ে 18,000-এর বেশি। জানা গিয়েছে, ইতিমধ্যে এই সিদ্ধান্তের ভিত্তিতে কলকাতা পুলিশ কমিশনার এবং রাজ্য পুলিশের ডিজিকে অবগত করা হয়েছে।
প্রসঙ্গত, রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে হোমগার্ডরা এক বড় ভূমিকা পালন করে। বিভিন্ন থানা এলাকার দেখা যায় হরেক রকমের কাজের দায়িত্বে থাকেন তারা। তাই সেক্ষেত্রে অবসরের পর আর্থিক নিরাপত্তা নিয়ে অনেক সময় তাদের দুশ্চিন্তায় ভুগতে হতো। কিন্তু সরকারের এই ঘোষণা তাদের মনে এবার খানিক আশার আলো নিয়ে এলো বলাই যায়। তো সুতরাং বোঝা যাচ্ছে যে সরকারি কর্মচারীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হয়েছে 3 লাখ টাকা থেকে 5 লাখ টাকা, এবং এটা শুধুমাত্র পুলিশের হোমগার্ড যারা তাদের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। পাশাপাশি সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কিন্তু আরও 4% DA বৃদ্ধি করে বর্তমানে 14% DA করা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে ফারাক মাত্র 32% রয়ে গেছে, শুধুমাত্র 32% ফারাকটাই রয়ে গেছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।